শ্বশুর আর শাশুড়ি সব সময় খারাপ হয়, তারা কোনো দিনও ভালো হতে পারে না। তারা কখনো ছেলের বউর মনই বুঝে না। এটা আমার কথা না, এটা অনেকের কথা, আর অনেকের সাথে এমন হয়ও। কিন্তু বিশ্বাস করেন, আমার বেলা এটা পুরোটাই উল্টা। আমার শ্বশুরকে কালকে আমি বলেছি, আব্বা আমার একটা স্ট্রেট মেশিন লাগবে, আপনি কাউকে দিয়ে পাঠিয়ে দিন কেউ আসলে। পরের দিন দুপুর হতে না হতেই সে আমার জন্য একটা স্ট্রেট মেশিন বাংলাদেশি টাকায় ৭,০০০ টাকা দিয়ে কিনে আমাকে ছবি তুলে পাঠাইছে। এই ভিডিওটা হচ্ছে আমি আমার দেবরের কাছ থেকে নিয়েছি, আব্বা কিনে ওর কাছে রেখেছে। আমি আব্বাকে জিজ্ঞেস করলাম, আব্বা আসতে তো আরও অনেক দেরি আছে, যে আসবে, এত তাড়াতাড়ি কেন কিনেছেন? আব্বা আমাকে বলল যে তুই বলছিস আর আমি এত দেরি করে কিনবো, কখন কি হয় বলা যায় না। I mean সে চায় তার ছেলের বউকে যেন কোনো দিক থেকে কষ্ট না দেয়, কখনো কোনো প্রবলেম হলে যেন এই সামান্য বিষয়টা নিয়ে আমি কষ্ট না পাই, আগে থেকেই সে কিনে রেখেছে। বিশ্বাস করেন, এটার ছবি দেখে আমি জাস্ট কান্না করে দিয়ে। মানুষ এতটাও সরল আর ভালো হয়। সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, আমি যেন তাদেরকে ভালো রাখতে পারি।